এই দেখো বন্ধুরা, ট্যাংরা মাছ আনছে, সিলভার মাছ আনছে, আর রুইতের নলা মাছ আনছে। তিন জাতের মাছ আনছে। যেহেতু তিন জাতের মাছ আনছে, তিন জাত রানতাম না, দুই জাত রান্ধুম আর এক জাত ফ্রিজের ভিতরে থুয়ে রাখুম। সিলভার মাছটি আজকে রানতাম না, সিলভার মাছটি কালকে ফ্রিজের ভিতরে এমনি থুয়ে রাখছি কাঁচা। নলা মাছটি বাজতাছি, নলা মাছের পরে ট্যাংরা মাছটি বাজুম, বাজ্যা নলা মাছটি পেঁয়াজি করুম, আর ট্যাংরা মাছটা টমেটো দিয়ে আমিচ্ছার মতো করুম। আর জেঙ্গা আনছি, এই দেখো জেঙ্গাটা কাইটা লইছি। ওই দেখো জেঙ্গা কাটছি, পেঁয়াজি করুম, পেঁয়াজ কাটছি, টমেটো কাটছি, ওই ট্যাংরা মাছটা রান্ধুম। ট্যাংরা মাছটা ভাজবা যে একদম হালকা পরিমাণে একটু সামথিং ভাজবা, অনেকে বাজে অনেকে আবার ভাজেও না, হালকা পরিমাণে, হালকা পরিমাণে একটু ভাজলে লবণটা ঠিক লাগে আর কি, নাইলে একটু মাছটি যেন একটু কেমন কেমন লাগে। এই দেখো সম্বাসটা দিছি, দিয়ে টমেটো দিছি, মরিচিরা দিছি, আর যা যা মশলা একটু লাগে একটু মশলা দিয়ে দিছি। অনেকে সরষা দিয়া সম্বার দেয়, অনেকে আবার রসুন দিয়া সম্বার দেয়। এটা হইছে তোমরার মুখের স্বাদ, আমার মুখের স্বাদ না। দিয়া এরপরে একটু লাড়া দিমু, লাড়া টাড়া দিয়া এরপরে তোমার জল দিতাম না, স্বাদ মতে মানে লবণটা দিবা, দিয়া লাড়া টাড়া দিয়া এরপরে একটু সময় ডাইকা রাইখা দিবা, জল দিও না। লগে লগে টমেটোর ভিতরে জলটা দিলে ওই টমেটোটা রসবো দেরিতে, আর একটা ছায়া ছায়া চিঙ্গিটা থাকবো। তুমি আগে এটারে একটু ডাইকা দিবা, ডাইকা দিলে তুমি দেখো মজ্জা যাবো তাড়াতাড়ি। এই দেখো মজ্জা আছে। এরপরে তুমি ওখানে এটা লাড়া টাড়া দাও, দিয়া পরে একটু মিশছে, মিশলে পরে ওখানে মাছটি দিয়া দিমু, দিয়া এরপরে উলট পালট দুইটা উলট পালট দিমু। এই দেখো উলট পালট দিয়া এরপরে ওখানে আবার এখন স্বাদ মতো জলটা পরিমাণ মাপে জলটা দিয়ে দিমু। জলটা বেশি দিতাম না, সামথিং পরিমাণে দিমু, যাতে টমেটোটি তো আগেই সিদ্ধ হয়ে গেছে গা, জলটা অনেক সিদ্ধ হইব, মশলাটা একটু সিদ্ধ হইব আর কি। টমেটো তো আগেই গললে আছে গা, ডেকে রাখছিলাম। এই দেখো মোটামুটি একটা আছে, বেশি আড়াইতাম না জুলটা, অনেক যে পরিমাণে আছে একটু সামথিং হইয়া গেছে গা। লামাইয়া পরে এটা একটু ডাইকা রাইখা দিমু, দেখবা আইটা যাবো গাট্টু। এই দেখো দেখছো, অন্য এটা একটু থুয়ে রাখলে ঠান্ডা হইলে তাহলে একটু আইটা যাবো। এবার মাছ পেঁয়াজি, রুতের নলা জানছে, রুতের নলাটা পেঁয়াজি করতেছি। পেঁয়াজি কেমনে করে তোমরা জানো, অনেকে অনেক রকম করে, অনেকে পেঁয়াজ মিক্সার করে লয়, অনেকে পেঁয়াজ কুড়াই লয়, অনেকে পেঁয়াজ বাইটা লয়, অনেকে ফুললা বেশি করে দিয়া লয়। কিন্তু যেটাই করো একটু তাতাইয়া লইও, মরিচিরা লইও, আর গুঁড়া মরিচ থাকলে সামথিং পরিমাণে একটু গুঁড়া মরিচ দিয়া দিও।
মরিচটা, কাঁচা মরিচটা ছিঁড়া দিলে তরকারিটা একটা আলাদা একটা সেন্ট করে আর কি। তো গুঁড়া মরিচ একটু দিমুই তরকারিটা, নাইলে কালারটা মাদা মাদা হয়ে থাকবো, দেখতে সুন্দর লাগবে না, মাটি মাটি তরকারি ভালো লাগে না দেখতে। কালারটা যদি সুন্দর হয় একটু গুঁড়া মরিচ দিলে তাহলে তোমার তরকারিটা দেখতে সুন্দর লাগে, আর নাহলে তরকারিটা হয়তো গুঁড়া মরিচটা যে দিছি, মশলা সব মশলা টশলা দিছি, ওই তো দেখছো নি পেঁয়াজটা মানে কি পরিমাণে সুন্দরভাবে একদম লাল হইছে। লাল না হইলে তরকারিটা দেখতে সুন্দর লাগে না। যখন পরিমাণ মতো জল দিয়ে দিমু, দিয়া পরে এখন মাছটি দিয়ে দিমু। বেশি জল লাগতো না, যেহেতু আলু টালু না দিছি না বা পেঁয়াজি করুম, তোমার আলু টালু দিয়া বা মশলা ইয়ে টিয়ে সবজি টবজি দিয়া দিলে না, জলটা বেশি করে দিলে এটি সবজিটি সিদ্ধ হইব, এটা তো আর কিছুই সিদ্ধ হইব, জলটা সিদ্ধ হইব। এরপরে ওই তো জলটা সিদ্ধ হয়ে গেলে এবার মাছটি দিয়ে দিমু। মাছটি দিয়ে দিলে আবার একটু সামথিং পরিমাণে একটু সিদ্ধ হইব, এরপরে নামাইলাম। নলা মাছের তরকারি বেশিক্ষণ লাগে না, জলটা একটু ডাইকা দিলে বলকাই লই এরপরে নামাই লইও। মোটামুটি ওই তরকারি একটা গেছে দেখছো, নামাইলাম। তাইলে তোমার মাছের তরকারি হয়ে গেছে গা, নলা মাছের তরকারি। ওইটা নলা মাছের তরকারি হয়েছে। ওখানে করতেছি, কইছিলাম জেঙ্গা বড়া, ওই দেখো জেঙ্গা বড়া। জেঙ্গা ডিগিটা করবা প্রথম জেঙ্গাড়ির মধ্যে দিয়া সুন্দর চিকনা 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 করে একটু একটু ফলি ফলি দিয়ে দিবা, দিয়া এটির ভিতরে লবণ দিয়া জলে একটু জলের ভিতরে ভালো কইরা ভিজাই রেখে দিবা। ভিজাই রেখে দিলে এটা কষলাইলে এরপরে লবণটা দেখবা ই হয়ে যাবো গা।